শেষ হতে চলেছে ফুটবলের সবথেকে জমজমাট league English Premier League. Already 37টা করে ম্যাচ শেষ হয়ে গেছে, আর মাত্র বাকি আছে একটি ম্যাচ। বর্তমানে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করতেছে ম্যানচেস্টার সিটি। তারা 37 ম্যাচে 88 পয়েন্ট নিয়ে 1 নম্বরে অবস্থান করতেছে এবং 2 অবস্থান করতেছে আর্সেনাল, 3 অবস্থান করতেছে লিভারপুল এবং 4 নম্বরে অ্যাস্টন ভিলা। এই চারজনাই কোয়ালিফাই করেছে নেক্সট সিজনে চ্যাম্পিয়ন লিগ খেলার জন্য। 19 তারিখ বাংলাদেশ সময় রাত 9টাতে লিগের শেষ ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। ম্যানচেস্টার সিটি লড়বে ওয়েস্ট হ্যামের সাথে, আর্সেনাল লড়বে এভারটনের সাথে। এই দুই ম্যাচেই নির্ধারণ হয়ে যাবে কে হবে এইবারের চ্যাম্পিয়ন। যদি কোনো অঘটন না ঘটে তাহলে 100% চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে ম্যানচেস্টার সিটি, কারণ তারা আর্সেনালের থেকে 2 পয়েন্ট এগিয়ে। আর্সেনাল জিতলেও কোনো কাজ হবে। ম্যান সিটি যদি ড্র কিংবা হেরে যায় আর আর্সেনাল যদি জিতে যায় তাহলেই চ্যাম্পিয়ন পরিবর্তন হবে, আদারওয়াইজ সকল সমীকরণে চ্যাম্পিয়ন হবে ম্যানচেস্টার সিটি। তাই বলা চলে ম্যান সিটি ট্রফিতে এক হাত দিয়েই রাখছেন। আসুন দেখে আসি ইংলিশ প্রিমিয়ার লিগের কে কোন সেক্টরে এগিয়ে আছে। গোলের দিকে সব থেকে এগিয়ে আছে আর্লিং হল্যান্ড, তিনি 37 ম্যাচে 27 গোল দিয়ে 1 নম্বরে অবস্থান করতেছে। অ্যাসিস্টের দিক দিয়ে অ্যাস্টন ভিলার প্লেয়ার ওলি ওয়াটকিন, তিনি 37 ম্যাচে 13 গোল দিয়ে 1 নম্বরে অবস্থান করতেছে। বল পাসের দিক দিয়ে 3508টি পাস দিয়ে 1 নম্বরে অবস্থান করেছে ম্যান সিটির রদ্রি। গোলকিপারদের সবথেকে বড় সাফল্য ক্লিনশিট, সেই দিক দিয়ে 16টা ক্লিনশিট করে 1 নম্বরে অবস্থান করেছে আর্সেনালের গোলকিপার রায়া। দলগত পারফরম্যান্সে সবথেকে বেশি গোল করেছে ম্যানচেস্টার সিটি, 93টি গোল দিয়ে 1 নম্বরে অবস্থান করতেছে। কে সবচেয়ে বেশি জয় করেছে সেই দিক দিয়ে 1 নম্বরে অবস্থান করেছে আর্সেনাল 27টা জয়ে, তবে 2 অবস্থান করা ম্যানচেস্টার সিটিরও 27টা জয়। হারের দিক দিয়ে 1 নম্বরে অবস্থান করতেছে শেফিল্ড ইউনাইটেড, 27টা হার দিয়ে তারা 1 নম্বরে অবস্থান করছে। 771 ট্যাকেল করে 1 নম্বরে অবস্থান করতেছে ক্রিস্টাল প্যালেস। এ হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের বর্তমান অবস্থা। একটি ম্যাচ বাকি আছে প্রত্যেকটা দলের, শেষ ম্যাচে অনেক কিছু চেঞ্জ হবে। সেই ম্যাচটা আমরা 19 তারিখের অপেক্ষায় থাকলাম, কে হচ্ছে চ্যাম্পিয়ন এবং কে পাবে গোল্ডেন বল, কে পাবে গোল্ডেন বুট এবং কে পাবে গোল্ডেন গ্লাভস।